ভাই ফ্ল্যাশ মারে কিন্তু এদিকে অন্ধকার করলে স্যার ভাই এখন কিন্তু এই অন্ধকারের মধ্যে আমাকে এনিমি মারতে হবে ভাই। এনিমিরা আমি দেখতেই পারতেছি না। ওই যে চলো চলো গাইস দেখছি, ওরে ভাই কি হেডশটটা মারলাম। তো গাইস দেখি পরের রাউন্ডে কিন্তু গাইস আবারও কিন্তু ভাই আমরা অন্ধকার করলে স্যার ভাই এখন কিন্তু এই অন্ধকারের মধ্যে মারতে হবে। আরে ভাই আমি কিছু দেখতাছি না, আরে ভাই কিছু দেখতাছি না, আরে হেডশট মারা দিছি ভাই। সো গাইস কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো গাইস আজকে কিন্তু আমরা দুয়ার মধ্যে এনিমি মারা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে ভাই আমরা কিন্তু ভাই একটা ফ্রেন্ডলি কাস্টম বানাইছি, আর ভাই এই কাস্টমের মধ্যে কিন্তু আমরা দেখবো যে আসলে ধোয়ার মধ্যে কে কারে মারতে পারে। তো প্রথমে কিন্তু গাইস আমি আমার বন্ধুরে কিন্তু ডাইকে নিয়ে আসছি, মানে ওর বলছি যে আয় একটা কাস্টম খেলবো। তো ভাই কিন্তু ভাই রাজি হয়ে গেছে গা। তো গাইস এখন কিন্তু আমরা এই ঘরটা কিন্তু অন্ধকার করে দিব ভাই, খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গা। আর আবার কল দিতেছে গেরা ভাই। এখানে কিন্তু ভাই আমি মানে পুরো ঘরটাই কিন্তু অন্ধকার করে দিতেছি, ঠিক আছে? মানে প্রথম রুলস হচ্ছে গিয়ে অন্ধকার করে তারপর ফাইট নিতে হইবো। আর ভাই এখন কিন্তু আমরা ফাইট নিবো। চলো গাইস দেখি ওরা মারতে পারি কিনা। ভাই ওরা দেখলে না আমি মারতাম ভাই, এই অন্ধকারের মধ্যে আমি ওরা দেখতে পারতাছি না। ওই যে চলো গাইস ওই আইসা পড়ছে, আরে ভাই হেডশট খেয়ে লাইছে। তো প্রথম রাউন্ডে কিন্তু গাইস আমরা হেডশট দিয়ে কিন্তু জিতে গেছি। তো চলো গাইস দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক। প্রথম রাউন্ডে আমি ওরা মাইরে দিতে পারলো, আমরা কি গাইস দ্বিতীয় রাউন্ডে মারতে পারবো? তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি ওরা ডাইকে নিয়ে আবার এদিকে আই পড়ছি। আর এখন কিন্তু ভাই এই জায়গাটা অলরেডি ভাই দোয়া করা শুরু করে দিছি ভাই, মানে পুরাটা জায়গা কিন্তু দোয়া করে তারপর কিন্তু গাইস আমরা ফাইট নেওয়া শুরু করে দিব, ঠিক আছে? তো চলো গাইস মোটামুটি কিন্তু ভালোই অন্ধকার হয়ে গেছে। আর ভাই এখন কিন্তু ভাই আমরা ফাইট নেওয়া শুরু করে দিব। তো চলো ভাই জুনটা কিন্তু আই পড়তেছে ভাই, এখন কিন্তু আমাদের ফাইটটা নিতেই হইবো। তো দেখি ভাই আমি কিন্তু উড়া দুরা ফায়ার করতেছি, কিন্তু ভাই ওরা কিন্তু দেখতেছি না। আর ভাই দেখি ভাই ওরা পাই কিনা। আর ভাই এদিকে তো অন্ধকার হইছে না ভাই, আর একটু কি ফ্লাশ মারা দিব নাকি? চলো গাইস আর একটু ফ্লাশ মারা দেই। এইদিকে কিন্তু ভালো করে অন্ধকার হইছে না, এদিকে আরো ভালো করে অন্ধকার করতে বা ভাই ওই কিন্তু আমার মারা ট্রাই করতেছে। আর ভাই এটা কিন্তু শুধু হেডশটের কাস্টমার, হ্যাঁ মানে বডি শট মারলে কিন্তু মরবো না। তো এটা কিন্তু গাইস আমাদের রুলসের মধ্যে ছিল। আরে ভাই চলো গাইস ওরা কিন্তু কানা করে দিতে পারছি হয়তো, এখন কিন্তু গাইস মারতে পারলে হয়ে যাবো। আরে জানতো রে ভাই ওই এই দিক থেকে ফাইট দিছে, আর আবার জুন এসে পড়ছে। চলো গাইস বাইরে গিয়া ফাইটটা লবো নাকি। আর চলো গাইস একটা হেডশট লাগলে দেখি ওরা আরেকটা হেডশট লাগলে মরে যাবো গা। আর জানতে তুই কই রে, ওই যে চলো গাইস হালকা হালকা দেওয়া যাইতেছে, দেখি ভাই ওরা মারতে পারি কি না। রে হেডশট লাগ। চলো গাইস এই দুয়ার মধ্যে কিন্তু গাইস ওরা আমি হেডশট মারা দিছি। তো গাইস এই রাউন্ডে কিন্তু আমরা জিতে গেছি। তো চলো এখন পরের রাউন্ডে যাওয়া যাক। তো ভাই ওরে কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছিলাম, আর গাইস ওই কিন্তু এই মানে এই কাস্টমে কিন্তু ওই কোনো দুই নাম্বারই করছে না, মানে পুরো ফেয়ার গেম প্লে দিছে, ঠিক আছে? তো ওই কিন্তু এরকমভাবে আর আগে কোনো সময় খেলে না, আমিও খেলছি না, কিন্তু ভাই ওই হয়তো ভাই আমার সাথে তো একটা ইয়ে করতে পারতাছে না এখনো। কিন্তু ভাই তোমরা কিন্তু কিছু মনে করো না যে খারাপ প্লেয়ার নিয়ে আসছে হ্যান ত্যান, কিন্তু না ভাই ওই কিন্তু আমার স্কোয়াডের প্লেয়ার, তো বুঝতেই পারতাছো। আচ্ছা গাইস চলো এখন কিন্তু ভাই আমি এই জায়গাটা অন্ধকার করে দিছি। আর ভাই এখন কিন্তু ফায়ার দেওয়া শুরু হয়ে গেছে। আরে চান্দুরে তুই করে, আরে ভাই ওই যে আমার পিছনে ভাই লাগিয়ে যা লাগিয়ে যা। চলো গাইস হেডশট মার দিছে। আরে ভাই ওর একটুখানি দেখা গেছিল ওই সময় কিন্তু আমি ওর হেডশটটা লাগাই দিছি ভাই, কি একটা অবস্থা। তো যাই হোক ভাই আমরা কিন্তু এই রাউন্ডটা কিন্তু জিতে গেছি।
তো এখন ভাই এই রাউন্ডে দেখা যাক ভাই, এই রাউন্ডে কিন্তু ভাই আমি পুরো জায়গাটা কিন্তু ধোয়া ধোয়া করে দিতেছিলাম ভাই, অনেকক্ষণ যাবত কিন্তু কেউ করে মারতে পারতেছি না। হয় কিছুক্ষণ আমার ড্যামেজ দেয়, আবার আমি কিন্তু কিছুক্ষণ ওর ড্যামেজ দেই। তো এরকমভাবেই কিন্তু গাইস আমরা মানে একজন আরেকজনের মারতে পারতেছিলাম না। চলো গাইস দেখি মারতে পারি কিনা। আর ভাই আমি কাউরে দেখতেছি না, আরে ভাই কাউরে দেখতেছি না। আরে জুনের মধ্যে ড্যামেজ খেলেছি, হেডশটও খেলেছি একটা। আহারে এই রাউন্ডে হাইরা গেছি গা ভাই, জুনের মধ্যে ড্যামেজ খেয়েছি। ওই কিন্তু আমার পাশাপাশি হেডশট লাগাই দিছে। যাক ভাই আমারও কিন্তু ভাই পি নাইনটি লই দিব। তো এই রাউন্ডে কিন্তু গেছে আমি পি নাইনটি নিয়ে কিন্তু চলে আসছি ভাই। এখন কিন্তু এই জায়গাটা আগে প্যাক করবো, আগে প্যাক করে কিন্তু গেছে পরে কিন্তু আমি পুরাটা জায়গার মধ্যে ফ্লাশ মারবো, কারণ ভাই যাতে হয় না পলাইতে পারে। আবার যদি ভাই দুয়া মুয়া দেখে অথবা হেডশট খাই যদি পলা যেতে গেল হয়, অথবা ভাই আমি যদি পলা যেতাম গেল বুঝো না। তো এই জন্য কিন্তু গাইস আমি আশেপাশে চার জায়গাটা ভাই ধোয়া ধোয়া করতেছি। আরে ওই মানে একবার যে কানা ভাই ওই ওইটা মারে কিন্তু ওইটা কোন কাজের না। আচ্ছা যাই হোক ভাই দুইজনে কিন্তু ভাই উড়া দুরা মানে পুরা গড় কিন্তু ভাই অন্ধকার হয়ে গেছে ভাই। এখন কিন্তু আমাদের ফাইট শুরু হয়ে যাবো গা। দেখি ভাই কি এখানে মারতে পারি। আরে ভাই ওর পাইতেছি না, আতাল পাতাল গুলি করতেছি। ওই যে চলো গেছে ওরা পাই গেছি হেডশট। আরে ভাই জুম করে হেডশট লাগাই দিছি ভাই, হালকা একটু সেওয়া দেখা যায় ভাই, ওই জায়গায় কিন্তু ওর হেডশট মারা দিছি। আরে ভাই ওই বুঝতে পারছে না। তো গাইস এরই সঙ্গে কিন্তু গাইস আমরা এই রাউন্ডে জিতে গেছি। আর ভাই আজকে যদি ব্যাকগ্রাউন্ডে কোনো রকম ভয়েস আইসা পড়ে অথবা কোনো রকম নয়েজ আসা পড়ে ভাই মানে মন থেকে ভাই ক্ষমা করে দিও ভাই, কি আর বলবো ভাই। আমরা কিন্তু আমাদের আত্মীয় আসছে বেড়াইতে, যার কারণে কিন্তু গাইস আজকে আমি অন্য একটা রুমে কিন্তু ভয়েস দিতে আসি। আর পাশাপাশি কিন্তু গাইস বাইরে ভাই প্রচুর গাড়ি সাউন্ড মাউন্ড আসতে পারে, তাই কিন্তু গাইস আমি দুঃখিত। তো গাইস আগে কিন্তু আমি এখানে দোয়া করে দিছি ভাই, এখন কিন্তু আমাদের ফাইট শুরু হয়ে যাবো গা ভাই। দেখি কে কারে মারতে পারে ভাই, মানে কত থেকে কে কারে মারতে পারে ভাই, ওরে আমি পাইতেছি না। যাক ভাই ওরা কিন্তু হালকা একটু দেখছিলাম, কিন্তু ওরা তো এখন আর দেখতেছি না। আরে ভাই তুই করে ওই যে চলো গাইস ওরা দেখা যাইতেছিল। আরে ভাই ওইদিকে দৌড় মারছে, চলো গাইস ওরা কিন্তু দেখা যাইতেছে। আরে ভাই ও আবার হারা গেছে গা। আরে ও আবার পিছনে ভাই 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 লেগে জেগা লেগে জেগা লেগে জেগা ভাই লাগতেছে না, আবার দোয়া করে ম্যাচে চলে গেছে হেডশট ভাই, না দেখে হেডশট মারা ভাই কি আর বলবো। তো গাইস এর সঙ্গে কিন্তু আমরা এই রাউন্ডে জিতে গেছি গা ভাই, কি আর বলবো মানে ভাই অন্ধকারে কিন্তু গাইস এনিমি মারার ভাই একটা চ্যালেঞ্জই ধরতে পারো। তো যাই হোক ভাই এখন ভাই দেখি ভাই কিছু করতে পারি কিনা ভাই, ওই কিন্তু আটকে আমার সাহায্য করতেছে। আর ভাই এই চ্যালেঞ্জটা কিন্তু গাইস পার্ট টু আসতে পারে, ঠিক আছে? মানে ভাই এটা যদি পার্ট টু আসে তাহলে কিন্তু গাইস স্পেশাল একটা গেস্টকে কিন্তু আমরা নিয়ে আসবো, আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, আমার অনেক কাছের বন্ধু, এবং কি ভাই বলতে পারো যে আমার ডো পার্টনারও। তো অনেকে বুঝছে না ভাই, কারণ তোমরা তোমার ডো পার্টনারে চিনো না। তো গাইস স্পেশাল গেস্ট রেজ ভাই যখন নিয়ে আসবো তখন কিন্তু ভাই কাস্টমারও হাড্ডা দিব, তো বুঝতে পারতেছো। তো চলো গাইস এখন কিন্তু অন্ধকার করে দিছি, দুয়া দুয়া করে দিছি। ওই যে চলো গাইস দেখা যেতেছে হেডশট ভাই রে ভাই, মানে ভাই জুম করে হেডশট মারা দিছি দুয়ার মধ্যে। আর ভাই এই যে দেখতে পাচ্ছ যে ফুল কন্ট্রোল কিন্তু ওর দেওয়া। তো কাস্টমার কিন্তু কিছু রুলস আছে যে ফুল কন্ট্রোল থাকবো, পাশাপাশি হেডশটের, তো বুঝতে পারতেছে। তারপর আবার ভাই অন্ধকারের মধ্যে ভাই কতটা হার্ড, মানে যতটা হার্ড করা যায় ভাই ততটাই কিন্তু আমরা হার্ড করার ট্রাই করছি। আর ভাই এখানে কিন্তু ভাই উড়া দুরা কিন্তু ভাই ফ্লাশ মারা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? মানে প্রথমে কিন্তু পুরাটা জায়গায় দোয়া দোয়া করে লাইতেছি ভাই, মোটামুটি ভালোই দোয়া হয়েছে।
চলো গাইস দেখি ফাইটটা। আর ভাই এই জায়গাটার মধ্যে একটুখানি বাদ লইছে, চলো গাইস দেখি ফাইটটা নেওয়া যায় কিনা। ভাই রে ভাই, আর ভাই দুই একদিন পর থেকে কিন্তু ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে ভাই? ইনশাল্লাহ ট্রাই করবো যে পরে ভিডিওটা কিন্তু মারাত্মক লেভেলে আনার জন্য, ঠিক আছে? তো গাইস তোমরা মানে একটা গান চ্যালেঞ্জের একটা ভিডিও নিয়ে আসতে পারি, তো তোমরা অবশ্যই জানো যে কোন গানটা চ্যালেঞ্জ করলে ভালো হয়, আর নাকি ভাই আমি নিজের মতামত অনুযায়ী ভাই ভালো একটা গানের চ্যালেঞ্জ করবো ভাই, কি আর বলবো। চলো গাইস দেখা যাক। আর ভাই ওই কিন্তু আমার মাই দিছে, আর ভাই হেডশট লাগাই দিছে একটা। চলো গাইস আমিও কিন্তু একটা লাগাইছি ভাই, দুইটা তিনটা। আরে ভাই ওই কিন্তু আমার আরেকটা হেডশট লাগাই দিছিল। তো গাইস আমরা কিন্তু ফাইনালি ম্যাচটা ভুইয়া করে ফেলছি। তো গাইস এই ছিল আমাদের আজকের এই অন্ধকারে ফাঁসি এনিমি মারা চ্যালেঞ্জ ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.